বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কখনো আমরা করার চেষ্টা করি অনেক করবো না ভবিষ্যতে। আমরা সৎভাবে এবং নিষ্ঠার সাথে যেভাবে কাজ করে আসছি, বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে আমাদের সামনে এসে বলতে পারবে যে বন্ধন মিডিয়া কোনো দুই নাম্বারই করে। কাজেই আমরা যেভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, যেভাবে শ্রম দিচ্ছি, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি আমরা। আজকে আমাদের দশম পর্ব বিধবা বন্ধা ডিভোর্সি মেয়ে, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি। আপনারা যেভাবে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, আপনাদেরকে আমি বেশি বেশি করে দোয়া করব আপনাদের জন্য, যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং ভালোভাবে যেন চলতে পারেন, সুন্দরভাবে যেন চলতে পারেন। আমরা দুনিয়াতে আসছি, আবার যে চলে যেতে হবে এই চিন্তা ভাবনা রেখেই আমরা দুনিয়া থেকে যেন চলে যেতে পারি, সেই ভাবনা যেন আমাদের সামনে সবসময় থাকে, এইটাই আমরা ভাববো সবসময়। দশম পর্বের মধ্যে যে মেয়েটা দেখাচ্ছি, প্রথমত সেই মেয়েটার নাম হইল সাইমা আক্তার, আশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। মেয়েটা ডাবল আপ কোম্পানির ব্যবসা করেন। তার স্বামী মারা যাওয়ার পরে সে একটা পাঁচতলা বাড়ি জামাই, সে এখন বর্তমানে ডেভেলপ কোম্পানির ব্যবসা করতেছেন। সে টাকা পয়সা চাচ্ছে না, সে একটা ভালো মানুষ চায়, শিক্ষিত একটা ছেলে চায়, যাতে তার ব্যবসাটা ধরতে পারে। সে যে ডেভেলপ কোম্পানির ব্যবসা করে, তার ব্যবসাটা ধরার জন্য একটা ভালো মানুষের দরকার। যদি এরকম থাকেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন এবং তার সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ। তারপরে এটার নাম হলো লুকমি লিমন, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো আটাত্তরে। মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। বনমালা টঙ্গিতে তার নিজের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সাথে সরাসরি যোগাযোগে আমরাই করে দিব ইনশাল্লাহ। ব্যবস্থা সব আমরাই করে দিব। যদি আপনার এবং মেয়ের দুজনের পছন্দ হয়ে যায়, সুন্দরভাবে আমরা কাজকর্ম করে দিব। আমি চাই যাতে সুন্দরভাবে সকলের জোড়া জানি মিলিয়ে দিতে পারি, যারা আমার এখানে সদস্য সবার মনের আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ করতে পারি, এটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। তারপরে মেয়েটা ময়মনসিংহের আয়েশা সিদ্দিকা, মেয়েটা আট নাম্বার সেক্টরে তার বাসা, বিরাশিতে জন্ম। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই।
যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। পরে মেয়েটা সাত নম্বর সেক্টরে আটাত্তরে জন্ম, সাজ্জা আলী মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে কোনো দুই নাম্বারই পাবেন না। যাদের বিয়া শাদী এখনো হয় নাই, ছেলে মেয়ে হয় নাই, ছেলে মেয়ে তাদের হবে না বিজয়ী। আজকে আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তাদের কোনো আবৃত্ত নাই, তারা সরজমিনে এবং স্ব ইচ্ছায় তারা যাবে আপনার কাছে এবং স্বামী হিসাবে বাকি জীবনটা তারা শেষ করতে চাচ্ছে আপনার এখানেই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দরভাবে কাজ করে দেবো আমরা ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো লক্ষ্মীপুরে বাড়ি, সুভা সুলতানা মেয়েটার নাম। লক্ষ্মীপুর বাজারে হাই স্কুলের সাথেই তার বাড়ি। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, তার হয়তো ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শিরিন সুলতানা, পঁচাশিতে জন্ম, মেয়েটা মেয়ে পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। যেমন দেখতে এমন সুন্দর, আর কোনো ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ব্যবস্থা আমরা নিজেরই করে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহর মর্জি রাখেন। তারপরে মেয়েটা দুইটি ফ্ল্যাট একটি প্লট, কাজীপাড়াতে তার বাড়ি। সাবরিনা নবী মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আশা করি ভালো ফ্যামিলি পাবেন, ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে খারাপ কোনো মেয়ে পাবেন না। আসুন আপনারা যোগাযোগ করুন, বংশের মর্যাদা থাকবে সবসময়। বংশের মেয়ে যদি নিতে পারেন ইনশাল্লাহ কোনোদিন আপনার সংসারে ধ্বংস হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, ধানমন্ডি বাড়ি, প্রিয়াঙ্কা সিটিতে বাড়ি। তার বাড়ির কোনো অভাব নাই, একটা মাত্র মেয়ে, ফারজানা জাহান মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাজেদা আক্তার, মেয়েটার নাম, বিচ ইঞ্জিনিয়ার মেয়েটা, উত্তরা ঢাকাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন সুন্দর সুন্দর ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একজনও খালি হাতে যাবেন না আশা করি। আমাদের কাছে মেয়ের অভাব নাই। এই দেখেন আমেনা খাতুন, নোয়াখালী বাড়ি, কত সুন্দর চেহারা, কত ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দরী সুন্দরী ভদ্র ফ্যামিলির মেয়ে পাবেন ইনশাল্লাহ। যোগাযোগের ব্যবস্থা সব আমরাই করে যাব।
শুধু ভর্তির টাকাটাই দিবেন, আর কোনো খরচ পাচ্ছি না আপনাদের কাছে। তারপরে মেয়েটা, পল্লবীর মেয়েটা, রাজিয়া সুলতানা চৌধুরীর মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ কমতি পাবেন না ইনশাল্লাহ, ভালো ভালো মেয়ে পাবেন। এরকম হাজার হাজার আমার মেয়ে আমাদের কাছে মেয়ে রয়েছে। দেখেন কত লক্ষ লক্ষ মেয়ে। কয়টার কথা বলবো আপনাদের কাছে, সরজমিন আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়াতে, দেখেন কিভাবে আমরা কাজ করি, কত লক্ষ লক্ষ মেয়ে আমাদের কাছে রয়েছে। কারণ আমরা পাকিস্তান আমলের মিডিয়া আজকের নয়। যখন কোনো মিডিয়া বাংলাদেশে ছিল না, তখন শুধু বন্ধন মিডিয়া ছিল। আমরা চাই যে সদস্য হবে তার জন্য বিন্দু পরিমাণে কোনো ত্রুটি করবো না, সুন্দরভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। আমার এখানে যারা সদস্য হবেন দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আর যাইতে হবে না ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের এখানে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সবাই জানা আছে। আমি আর কি বলবো আপনাদের কাছে। এইভাবে প্রতিনিয়ত আমাদের বিয়ে হচ্ছে, কিভাবে বিয়ে হচ্ছে দেখতেছেন, এইভাবে আমরা চলমান করে আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ। সামনের দিকে এগিয়ে যাবো আমরা ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা আমরা সৎভাবে জানি, এইভাবে জানি আপনাদের সকলের মনের আশা যেন পূরণ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেরকম তৌফিক দেন, সেরকম উসিলা এবং রহমত দানি নাজিল করেন। এইটা নিয়ে আমি এখানেই বিরত নিলাম। বন্ধন মিডিয়ার মাওলা ভাই আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে এখানে আমি বিরত নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।